আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের ভর্তি পরীক্ষার সাজেশন, অনার্স প্রথম বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রি দিব, সেগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি হবে, তোমরা তো জানোই যে তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে হবে। এটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে লঞ্চ করা হয়েছে, ঠিক আছে? সো তোমাদের ভর্তি পরীক্ষা কখন শুরু হবে, ভর্তির আবেদন কার্যক্রম কখন শুরু হবে, কোন প্রক্রিয়ার মাধ্যমে ভর্তি হতে হবে, এই বিষয়গুলোর উপর তিনটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির ভর্তি পরীক্ষার সাজেশন, ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে প্রথম গুরুত্বপূর্ণ আপডেটটি শেয়ার করা হয়েছে সেটা হলো যে এই যে চলতি সপ্তাহ, মানে আজকে তো তোমাদের রবিবার, তো এই সপ্তাহের ভিতরেই তোমাদের অনার্স ভর্তির ভর্তি পরীক্ষাটি কোন প্রক্রিয়ার মাধ্যমে হবে বা তোমাদের কোন প্রক্রিয়ার মাধ্যমে ভর্তি করানো হবে এই সম্পর্কে একটা সিদ্ধান্ত আসবে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলতি সপ্তাহের মধ্যে তোমাদের মূলত অনার্স ভর্তি পরীক্ষার কোন প্রক্রিয়ার মাধ্যমে হবে বা ভর্তি কোন প্রক্রিয়ার মাধ্যমে চলবে, ভর্তি করানো হবে, টোটাল মানে সকল তথ্যগুলো এই সপ্তাহের ভিতরে দিয়ে দিবে। কারণ এই সপ্তাহে একটা তাদের একটা সভা অনুষ্ঠিত হবে, সমাবেশ হবে এই সম্পর্কে, যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এইচ এম আমানুল্লাহ থাকবে, আর সাথে আরও যারা ভর্তি কমিটিবৃন্দ আছে সবাই মিলেই আর কি তোমাদের সাথে মানে ফাইনাল একটা সিদ্ধান্ত গ্রহণ করবে। হ্যাঁ, কারণ তোমাদের অনার্স ভর্তির যে প্রক্রিয়াটি, এইটা গত শিক্ষাবর্ষে বা বিগত সালগুলোতে কোন প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে সেই প্রক্রিয়ার মাধ্যমে হবে নাকি চেঞ্জ হবে এই সম্পর্কে একটা আপডেট আসবে। কারণ এখানে তোমাদের চোদ্দো পনেরো শিক্ষাবর্ষে যেরকমটা ছিল সেটা হলো যে প্রথমে আবেদন করতে হতো, তারপরে একটা অ্যাডমিট কার্ড দিত, আবেদন ফি জমা দেওয়ার পরে পরীক্ষা দিতে হতো, তারপর তোমাদের ভর্তি করানো হতো। তো এই তারপরে পরবর্তীতে কী করলো, তার পরবর্তীতে তোমাদের জাস্ট জিপিএ রিকোয়ারমেন্টের উপরে ভিত্তি করে ভর্তি করানো হয়েছে গত দশ বছর ধরে, ঠিক আছে? সো এই দুই হাজার পঁচিশ সালে এইটা তোমাদের কোন পদ্ধতিতে হবে, কোন প্রক্রিয়ার মাধ্যমে হবে, বা তোমাদের আবেদন ফিসটা বাড়িয়ে দিবে কিনা, আর আবেদন ফিস বাড়িয়ে দিলে অনেক শিক্ষার্থী কিন্তু আর্থিক ক্ষতিগ্রস্ত হবে, ঠিক আছে? কারণ তোমাদের আবেদন করতে হবে, আবেদন করার সময় ফি দিতে হবে, তারপর কলেজ সিলেকশন করলে তখন তোমাদের ফি দিতে হবে, এর জন্য আর্থিক ক্ষতিগ্রস্ত হবে। তো এই সম্পর্কে মূলত এই চলতি সপ্তাহে মূলত তোমাদের একদম একটা সিদ্ধান্ত চলে আসবে যে কোন পদ্ধতির মাধ্যমে করানো হবে। আর এখানে যদি তোমাদের যদি গুচ্ছ পদ্ধতির মাধ্যমে ভর্তি করানো হয় বা ভর্তির প্রক্রিয়াটি করানো হয়, তাহলে কিন্তু দেখা যাবে যে কেমন হবে তোমাদের প্রথমত ওই যেরকমই চোদ্দো পনেরো শিক্ষাবর্ষের মতোই তোমাদের প্রথমত একটা জিপিএ রিকোয়ারমেন্ট দিবে যে এরকম জিপিএ হলেই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ মানে আবেদন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো এই জিপিএ রিকোয়ারমেন্টের উপর ভিত্তি করে তোমাদেরকে আবেদন করতে হবে। দেন তোমাদের কলেজে পেমেন্ট পেমেন্ট দিতে হবে, দেন একটা অ্যাডমিট কার্ড দিবে প্রবেশপত্র পরীক্ষার জন্য, ওইটি দিয়ে তোমাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ভর্তি পরীক্ষায় তুমি যে একটা স্কোর পাবে, যে নাম্বারটা পাবে, ওই নাম্বারের উপর ভিত্তি করে তোমাকে বিভিন্ন কলেজে আবেদন করতে হবে। আবেদন করেই তোমাকে দেখতে হবে যে ওই সব কলেজে তোমার চান্স হয় কিনা, ঠিক আছে। সেক্ষেত্রে হয়তো দেখা যাবে যে প্রত্যেকটা কলেজের জন্য এক্সট্রা ফি দিতে হবে। তো এক্সট্রা ফি দিলে শিক্ষার্থী কিন্তু আর্থিক ক্ষতিগ্রস্ত হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কী করবে এখনও সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি, সিদ্ধান্ত আসলে তোমাদের জানিয়ে দিব। তো এখন দ্বিতীয় যে আপডেটটি সেটা হলো যে তোমাদের জিপিএর যে রিকোয়ারমেন্টটা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য তোমাদের যে আবেদনটি করতে হবে, এই জিপিএ রিকোয়ারমেন্টটা চেঞ্জিং হবে কিনা, মানে চেঞ্জ আসবে কিনা। যেরকম গত শিক্ষাবর্ষে ছিল থ্রি পয়েন্ট করে জিপিএ নিয়েছিল, থ্রি পয়েন্টে যাদের ছিল তারা আবেদন করতে পেরেছিল, রিকোয়ারমেন্ট হিসেবে রাখছিল three six point five zero total. তো এইখানে চেঞ্জিং আসবে কিনা, হ্যাঁ তোমাদের এখানে চেঞ্জিং আসবে। এটা জানিয়েছে যে তোমাদের জিপিএ রিকোয়ারমেন্টের ক্ষেত্রে তোমাদের চেঞ্জিং আসবে। আর থ্রি পয়েন্টের কাছে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট করে যেরকম তোমাদের total six point five zero লাগে মানবিকের, এবং যারা সায়েন্সের তাদের সেভেন পয়েন্ট লাগে, এখানে তোমাদের জিপিএ রিকোয়ারমেন্টটা না অনেকটা কমিয়ে দিবে, যাতে করে অনেক অনেক শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কারণ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেই যে তুমি স্কোরটা পাবে ওইটির উপরে তো তোমাকে ভর্তি করানো হবে, তাই না? সো এখানে জিপিএর কোনো কাজ নেই, জাস্ট জিপিএ রিকোয়ারমেন্টটা রাখবে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য, যাতে একদম কম যারা জিপিএ পায় তারা আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে না পারে, যেরকম টু পয়েন্ট টু পয়েন্টের নিচে এরা যেন অংশগ্রহণ করতে না পারে, এর জন্য আর কি তোমাদের জিপিএ রিকোয়ারমেন্টটা থ্রি পয়েন্টের কাছ থেকে কমিয়ে হয়তো টু পয়েন্ট ফাইভ জিরো করতে পারে এবং সিক্স পয়েন্ট ফাইভ জিরোর কাছ থেকে হয়তো সিক্স পয়েন্ট করতে পারে, ঠিক আছে। তো এইটার একটা চেঞ্জিং আসবে, এটা জানিয়েছে যে তোমাদের জিপিএ রিকোয়ারমেন্টের ক্ষেত্রে তোমাদের চেঞ্জিং আসবে, ঠিক আছে। আর তোমাদের এখানে ভর্তি পরীক্ষায় যে সাবজেক্ট, মানে কোন কোন সাবজেক্টের উপরে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ হবে, আর তোমরা কিন্তু কম বেশি সবাই জানো যে আমি গত একটা শিবিরতে বলেছিলাম যে তোমাদের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ মানে করানো হবে, মানে ভর্তি পরীক্ষা দিতে হবে, এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে। তো সেখানে তোমাদের গত চোদ্দো পনেরো শিক্ষাবর্ষে ছিল দুইশো মার্কসের, একটা হলো একশো মার্কসের এমসিকিউ পরীক্ষা নিত আর একশো মার্কস এসএসসি এইচএসসি থেকে নিত। তো এখন এই শিক্ষাবর্ষে দুইশো মার্কই রাখবে না জাস্ট এমসিকিউ পদ্ধতিতে তোমাদের ভর্তি পরীক্ষা দিতে হবে একশো মার্কে, ওইটি রাখবে, এইটার উপরে এখনও আপডেট আসেনি, মানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। আর সিলেবাসের যে বিষয়টি, মানে কোন সিলেবাস পরে তোমাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, এটা যদি বলি তাহলে তোমাকে কী করতে কী করতে হবে, তোমার যে এইচএসসি ইন্টারমিডিয়েটে যে তোমাদের যে বইগুলো ছিল ওইটার উপরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তোমাদের সিলেবাস ছিল চব্বিশ শিক্ষা, মানে তোমাদের যারা যে শিক্ষাবর্ষে যে সিলেবাসের উপর ভর্তি মানে পরীক্ষা দিয়েছো এইচএসসি ইন্টারমিডিয়েট, সেই সিলেবাসের উপরে তোমাদেরকে ভর্তি পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। সো সেখানে তোমাদের বইগুলো যেগুলো থাকবে সেটা হলো তোমাদের প্রথমত থাকবে বাংলা, তারপর ইংরেজি, তারপর সাধারণ জ্ঞান, জিকে। এই তিনটে বই প্রত্যেকটা বিভাগের জন্যই, প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্যই থাকবে। যেরকম তোমাদের বিজ্ঞান শাখা, মানবিক শাখা, তারপর আছে ব্যবসা শিক্ষা শাখা, প্রত্যেকটার জন্যই বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিনটা বাধ্যতামূলক থাকবে। আর পাশাপাশি তোমাদের যে সাবজেক্টগুলো ছিল এইচএসসি লেভেলের, আর যারা সায়েন্সের তাদের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান বা গণিত, তারপর উচ্চ মাধ্যমিকের যারা মানবিকের তাদের ভূগোল টুগোল আরও অনেক সাবজেক্ট আছে, এইগুলোর উপরে তোমাদের পরীক্ষাগুলো হবে, ঠিক আছে। সো এখন কোন সাবজেক্টে কত মার্কের পরীক্ষা হবে, মানে মান বন্টন দিবে, যেরকম বাংলাতে বিশ মার্ক ছিল, ইংরেজি বিশ মার্ক ছিল, সাধারণ জ্ঞান দশ মার্ক ছিল, এটা হলো যখন চোদ্দো পনেরো শিক্ষাবর্ষ ছিল তখন দুই হাজার পনেরো সালের। তো এখন এখানে তোমাদের কোন সাবজেক্টের উপরে কত মার্ক দিবে, বা এখানে তোমাদের বাংলা ইংরেজিতে এক্সট্রাভাবে আলাদাভাবে পাশ করতে হবে কিনা, এইগুলো নিয়েই মূলত সিদ্ধান্ত গ্রহণ হবে, ঠিক আছে। আর তোমাদের আবেদন কার্যক্রম জানুয়ারির দিকে শুরু হবে, আর খুব শীঘ্রই তোমাদের সিদ্ধান্ত গ্রহণ করে তোমাদের ভর্তি পরীক্ষার নোটিশ প্রকাশ করবে, দেন তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে। তো যখন তোমাদের আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই আপডেট শেয়ার করব। আর তোমাদের ভর্তি পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে আমাদের চ্যানেলটিকে, তাহলে তোমার সাজেশনগুলো পেয়ে যাবে। আর তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবার থাকবে, আল্লাহ হাফেজ।